নমস্কার, আমি সৌভিক, ঈশান বাংলা প্রাইম টাইম খবরে আপনাদের স্বাগত। প্রথমেই প্রাইম টাইম শিরোনাম। অসমের নিরাপত্তা এবং বাংলাদেশের অস্থিরতা নিয়ে বড়সড় আশঙ্কার কথা শোনালেন মুখ্যমন্ত্রী। দামছড়া খাসিয়াপুঞ্জিতে নয়া ইতিহাস, সেং খাসি রাইজ ডেভেলপমেন্ট সোসাইটির শিলান্যাস মন্ত্রী কৌশিকের। বরখোলায় জল জীবন মিশনে জলঘোলা, 100% কাজের দাবি কি শুধুই কাগজে কলমে? এবারে বিস্তারিত প্রাইম টাইম খবর। অসমের নিরাপত্তা এবং বাংলাদেশের অস্থিরতা নিয়ে বড়সড় আশঙ্কার কথা শোনালেন মুখ্যমন্ত্রী হিমন্তবিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, অসমের ভূ রাজনৈতিক পরিস্থিতির আমূল উন্নতি না হওয়া পর্যন্ত জেহাদি কার্যকলাপ এবং স্লিপার সেলের ঝুঁকি থেকেই যাবে। বাংলাদেশে হিন্দুদের ওপর ক্রমবর্ধমান আক্রমণ গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ডক্টর শর্মা। এই পরিস্থিতির প্রভাব যাতে অসমের শান্তি শৃঙ্খলা বিঘ্ন না ঘটায় সেজন্য রাজ্যবাসীকে চরম সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ও সামাজিক অস্থিরতাকে অসমের নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন মুখ্যমন্ত্রী।
देखिए, बांग्लादेश में जो हो रहा है हमारे लिए चिंता की कारण बना हुआ है। हिंदू लोगों का ऊपर अत्याचार दिन का दिन बढ़ ही रहा है, तो स्थिति चिंतनीय है और उनका इफेक्ट असम में भी हो सकता है। तो हमें थोड़ा एक हिसाब से थोड़ा सा कोशिश रहना पड़ेगा, स्थिति को निरीक्षण में रखना पड़ेगा और एक बांग्लादेश का हिंदू समाज को हमें साहस भी देना पड़ेगा। देखिए, जिहादी असम में है ही और इसका प्रूफ लास्ट 10 साल से हम लोग को बार बार मिल रहा है। अभी भी कोई होगा जो छुपा हुआ होगा, स्लीपर सेल में होगा, तो इसीलिए ये सारे बात चिंता की कारण है। असम की सुरक्षा हमेशा एक चिंता का बात है और होते रहेगा जब तक स्थिति पूरा जियोपॉलिटिकल स्थिति का इम्प्रूवमेंट नहीं आएगा।
উন্নয়নের জোয়ারে এবার সামিল খাসিয়া জনপদ। আজ দামছড়া খাসিয়া পুঞ্জিতে অত্যন্ত ধর্মীয় সাংস্কৃতিক মর্যাদায় সেং খাসি রাইজ ডেভেলপমেন্ট সোসাইটির কালচারাল কমপ্লেক্স আনুষ্ঠানিক শিলান্যাস করলেন মন্ত্রী কৌশিক রায়। এই কমপ্লেক্সটি আগামী দিনে খাসিয়া সম্প্রদায়ের মিলনস্থল এবং তাদের কৃষ্টি সংস্কৃতির চর্চার প্রধান হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে।
আমরা আজকে এখানে আসাম সরকারের আনটাইড ফান্ড 2025-26-এর অধীনে সেংখাসি ভবনের নির্মাণের জন্য এবং গেস্ট হাউস নির্মাণের জন্য যে সরকার 1.5 কোটি টাকা বরাদ্দ করেছেন, সেটার শিলান্যাস আজকে আমরা এখানে করেছি। মৃণাল বারে মহাশয় কি উদ্দেশ্যে এটা করা হয়েছে, কেন করা হয়েছে, সে বিষয়ে উনি বলেছেন। আমি আজকে এখানে আপনারা বরাক উপত্যকার বিভিন্ন পুঞ্জি থেকে, বিভিন্ন গ্রাম থেকে আপনারা খাসি সম্প্রদায়ের লোকরা এখানে উপস্থিত হয়েছে। আর আপনাদেরকে আমি বলতে চাই যে প্রথমবার কোনো সরকার আসামে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে উপজাতির লোকদের কল্যাণের জন্য কোনো চিন্তা করেছে। আজ প্রথমবার যে Indigenous Faith and Culture Department একটা তৈরি করে দেওয়া হয়েছে।
ঘরে ঘরে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়াই ছিল লক্ষ্য, কিন্তু কাছাড় জেলার বরখোলা বিধানসভা কেন্দ্রে জল জীবন মিশনের চিত্র এখন কাঠগড়ায়। প্রকল্পের নামে ব্যাপক অনিয়ম, তথ্য গোপন এবং অচল সংযোগের অভিযোগ তুলে সরব হয়েছেন বিশিষ্ট সমাজকর্মী তথা আইনজীবী তন্ময় পুরকায়স্থ সহ অন্যান্যরা।
এসছি Executive Engineer, Public Health Engineering Department, Division 2, sorry, Division 1-এর সাথে দেখা করতে। এখানে আমরা দেখেছি, আমরা বড়খলা কনস্টিটিউয়েন্সিতে যে জল জীবন মিশন বা এইগুলো যে ইমপ্লিমেন্টেশন হয়েছে, সেইখানে বড়খলাতে যেহেতু কংগ্রেসের এমএলএ থাকায় এই জল জীবন মিশনকে ইমপ্লিমেন্টেশনে সাংঘাতিকভাবে নেগলেক্টিং রূপ দেওয়া হয়েছে। জল জীবন মিশন যেখানে কোনো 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 জায়গাতে পিএইচই আছে, কিন্তু পিএইচই থাকা সত্ত্বে এখান থেকে কোনো কমিটি বনছে না, কোনো সাপ্লাই যাচ্ছে না। অনেক জায়গাতে কমিটি বনেছে, কিন্তু কমিটির থেকে যে পয়েন্টগুলো দেওয়া হয়েছে সেখানে পয়েন্টগুলো কাজ করছে না। আলটিমেটলি বড়খলা কনস্টিটিউয়েন্সি একটা পুরো গ্রামীণ এলাকা, এইখানে গ্রামের লোকেরা নিজেদের বোরিং করে নিজেদের সুবিধার্থে নিজে করার মতো ব্যবস্থা নেই। সেই জায়গাতে পিএইচইর উপরে, জল জীবন মিশনের উপরেই বা সরকারি ব্যবস্থার উপরেই ভরসা থাকতে হয়, ভরসাতে থাকতে হয়। সেই জায়গাতে এখানে একদম হাহাকার অবস্থা, মহিলারা জল পাচ্ছেন না, বেশিরভাগ জায়গায় একদম নাই অবস্থা। তো আমি মনে করি যে বড়খলা কনস্টিটিউয়েন্সিকে পিছিয়ে রাখার থেকে যে ব্যবস্থা, পিছিয়ে রাখার জন্য যে ব্যবস্থাটা করা হয়েছে, সেটার প্রতিবাদে আমরা আজকে এসেছি। এখানে আমরা দেখা করেছি কনসার্ন অফিসারের সাথে এবং অফিসারের কাছ থেকে আমরা কথা পেয়েছি যে আগামী দিনে ওরা আমাদের এখানে ভিজিট করবেন এবং ভিজিট করে বিষয়টাকে খুব তাড়াতাড়ি এটাকে সমাধান করার জন্য চেষ্টা করবেন।
বিশেষ করে বলরামপুর, সুবং, মাসিমপুর, এরপর তাপাং এলাকা, সিকুনা এলাকা, প্রত্যেকটা জায়গারই আমাদের কাছে পুরো তথ্য আছে। আমরা তথ্য নিয়ে সঙ্গে এসেছি যে প্রত্যেকটা জায়গাতে জল জীবন মিশনের কাজ করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট থেকে ফান্ড এসেছে, কিন্তু এখানে লোকাল এমএলএর বদান্যতায় এই ফান্ডগুলো সঠিকভাবে ইউটিলাইজ করা হয়নি। তার জন্য এখানে লোকাল লোকেরা জল পাচ্ছে না। কাগজে পত্রে অনেক কিছু আছে, কিন্তু প্র্যাকটিক্যালি কোনো।
এবারে সামান্য বিরতি থাকছে, আরও অন্যান্য খবর সঙ্গে থাকুন।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযুগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর 1 ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি।
ফিরে এলাম বিরতির পর। বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে হাইলাকান্দি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি টিকিট দাবি করলেন সমাজকর্মী বিশ্বজিৎ কৈরি। গতকাল তিনি আনুষ্ঠানিকভাবে হাইলাকান্দি জেলা বিজেপি সভাপতি কল্যাণ গোস্বামীর হাতে নিজের রাজনৈতিক বায়োডাটা তুলে দেন।
নমস্কার, আমি আমার গুরুদেব ধর্মগুরু শ্রী শ্রী গৌতম মিশ্রা মহারাজ এবং আমার মহাদেব এর সাক্ষী রাখে আজকে সোমবার 5 জানুয়ারি 2026 হাইলাকান্দি বিজেপি কার্যালয়ে আমি আমার সম্মানিত সভাপতি শ্রী কল্যাণ গোস্বামী মহাশয়কে আমার বায়োডাটা আগামী 2026 আসাম বিধানসভার 121 হাইলাকান্দি কেন্দ্রের বিজেপি প্রার্থী রূপে প্রত্যাশী এবং দাবিদার রূপে আমার বায়োডাটা আজকে আমি ওনাকে জমা করেছি এবং আশাবাদী কি উনি আমার বায়োডাটা আমার উন্নতি কর্তৃপক্ষ রাজ্যিক কার্যালয় এবং আমার দিল্লি স্থিত ভারতীয় কার্যালয়ে উনি পৌঁছাবেন এবং এটা নিয়ে আমার ঊর্ধ্বতন যারা নেতারা আছেন বিবেচনা করবেন এবং যেভাবে দলীয় সিদ্ধান্ত হয় ওটা আমি আমার বিজেপি এক কর্মী রূপে আমি মাথা পাতে গ্রহণ করব। আমার বায়োডাটা জমা দেওয়ার আমার কর্তব্য, আমি আমার কর্তব্য পালন করেছি এবং এই কর্তব্যে আমার নেতারা যারা বিবেচনা করবেন ওটা আমি মাথা পাতে নেব। সংযোগে আমি আগেও ছিলাম, ওখানেও আছি এবং ভবিষ্যতেও থাকবো। বিজেপি আমার টিকিট দিলে আমি এমএলএ হিসাবে প্রার্থী হিসাবে আপনাদের সাথে জনসংযোগে গিয়ে আমি ভোট চাইব। যদি পার্টি আমাকে টিকিট না দেয় তাহলে যাকে টিকিট দিবে তার পিছে পিছে আমি বিজেপির পতাকা নিয়ে ঘুরবো। এটা আমি আজকে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেছে। এখন ফার্স্ট ইস্যু হয়েছে, দেখুন এই হাইলাকান্দির তিনটি বাঁধ আছে, যেই বাঁধ বারবার ইউডিএফ এমএলএ গুলা সংস্কার করেছে, কিন্তু এই সংস্কারটি সম্পূর্ণভাবে মানে বন্যা সংস্কারটা যেগুলো বানগুলো আছে, যখন 1 নম্বর বান হয়েছে আমাদের লালাচড়ায়, এই লালাচড়ায় যে বানগুলা হয়েছে 2 নম্বরে কাম হয়েছে একবারে, এই 2 নম্বরে কাজ হয় এই প্রদত্ত অঞ্চল হাইলাকান্দি মানুষ বারবার বন্যা।
শিলচরের মণিপুরী বয়েজ হোস্টেলে আয়োজিত এক গুরুত্বপূর্ণ সভায় মণিপুরী সমাজের সার্বিক উন্নয়ন এবং আগামী নির্বাচনে বরখলা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী বাছাই নিয়ে এক জোরালো দাবি উঠেছে।
तो रही दूसरी बात, मैंने बरखोला क्यों चुना है? बरखोला ऐसा है, मेरा व्यक्तिगत विचार ये है, पहले आप देखिए वहाँ केंद्र में बीजेपी सरकार है, स्टेट भी बीजेपी सरकार है, लेकिन बरखोला की स्थिति जैसे कि डबल इंजन भले ना हो, जो डब्बा डबल इंजन ट्रेन पे जुड़ा नहीं तो कहाँ आगे बढ़ेंगे। इसीलिए जो पिछड़े हुए, जो 5 साल जो बिछड़ गया, पीछे रह गया, उसको आगे बढ़ाना और इसका कमियां को पूरी करना मेरा मकसद है। उनके साथ आप देखिए, सरकार ने बहुत किया गया है और उसी को सही जगह पहुंचाना और उन्हीं को सही व्यक्ति तक पहुंचना और लोगों का ऊंच नीच भेदभाव न रखते हुए सभी का सेवा करना, सेवा के माध्यम से, सेवा के भाव से मैं आया हूँ। मेरा मकसद वही है। अभी तक वहाँ पे हर विषय में पिछड़ा हुआ है, रास्ता से लेके एजुकेशन से लेके लाइफ स्टाइल, हर विषय में पीछे रह गया। सरकार भले बहुत कोशिश करते हुए भी आप वहाँ का इम्प्लीमेंट अगर सही ढंग से नहीं किया जाएगा, अगर सही व्यक्ति को अगर बनाया नहीं जाए।
প্রদীপ প্রজ্বলন এবং ভারত মাতার পুজোর মাধ্যমে শিলচরের মেহেরপুরের বটেরতলে মহাসমারোহে পালিত হল হিন্দু যুব ছাত্র পরিষদের 34তম প্রতিষ্ঠা দিবস। এই বিশেষ দিনটি উপলক্ষে সংগঠনের পক্ষ থেকে 5 ও 6 জানুয়ারি 10,000 সনাতনীর হাতে পবিত্র গীতা তুলে দেওয়া হয়।
আজ আমাদের 34 সংখ্যক প্রতিষ্ঠা দিবস। 1992 ইংরাজির 5 জানুয়ারি নাভায় প্রতিষ্ঠা লাভ করেছিল হিন্দু যুব ছাত্র পরিষদ। তার সংগ্রাম আজও চলছে। আমরা কাছাড় জেলা সমিতির পক্ষ থেকে শিলচর মেহেরপুরে আজকের এই প্রতিষ্ঠা দিবস পালন করলাম এবং সেই সাথে আজকে আমরা শপথ নিয়ে ঘোষণা করতে চাই যে শিলচর করিডোর নিয়ে যে কথাবার্তা উঠেছিল, আপনারা জানেন এই স্পর্শকাতর সংবেদনশীল শহরে জনতার মন্থন করা কি উচিত নয়? মানুষের কাছে এই স্পষ্ট বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, মানুষ যা বলবে তাই হবে এবং সভ্যতার এই লড়াইয়ে আমাদের হেরে গেলে চলবে না। আজকে যারা করিডোরের পক্ষে সমর্থন আদায়ে চেষ্টা করেছিলেন তাদের পাশে আমরাও আছি। আর বিশেষ করে আমাদের শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয় যে প্রত্যয় নিয়ে বলেছেন যে ব্রিজ হবে, ওনাকে আমরা আমাদের সংস্থার তরফ থেকে সাধুবাদ জানাই। আজ আপনি তৈরি থাকুন, আমরা আপনাদের পেছনে আছি। আমরা চাই এই।
শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরও একবার। অসমের নিরাপত্তা এবং বাংলাদেশের অস্থিরতা নিয়ে বড়সড় আশঙ্কার কথা শোনালেন মুখ্যমন্ত্রী। দামছড়া খাসিয়াপুঞ্জিতে নয়া ইতিহাস, সেং খাসি রাইজ ডেভেলপমেন্ট সোসাইটির শিলান্যাস মন্ত্রী কৌশিকের। বরখোলায় জল জীবন মিশনে জলঘোলা, 100% কাজের দাবি কি শুধুই কাগজে কলমে? আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম খবর এই পর্যন্তই। নমস্কার।